বৃষ রাশিতে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ গুরু এবং কুচ মঙ্গল কিন্তু অবস্থান করছে। এই বৃহস্পতি এবং মঙ্গলের সংযোগ তিনটে রাশিকে কিন্তু অত্যন্ত লাভবান করবে এবং এই তিন রাশির মানুষ অত্যন্ত হারে টাকা উপার্জন করবে, অর্থাৎ তাদের সর্বদিক থেকে ভালো হবে, তাদের মঙ্গল হবে এবং তারা কিন্তু অনেক পার্থিব সম্পদের অধিকারী হবেন। বৃহস্পতি বৃষ রাশিতে কিন্তু চন্দ্রের নক্ষত্রে আছে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে, এবং মঙ্গল কিন্তু কৃত্তিকা নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে আছে। এই যে মঙ্গল এবং বৃহস্পতি তিন রাশির মানুষকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে আসবে এবং তাদের কিন্তু ভালোও করবে। তো কোন সেই তিন ভাগ্যবান রাশি, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রত্যেকে চাই যে আমাদের ভাগ্য ভালো হোক, আমরা যাতে অনেকটা উপার্জন করতে পারি, সর্বদিক থেকে যাতে আমাদের মঙ্গল হোক। কিন্তু জানতে হবে যে এই সব কিছুর পিছনে কিন্তু গ্রহের একটা বিরাট বড় অবদান থাকে, গ্রহের একটা বিরাট বড় ভূমিকা থাকে। বর্তমানে দেখা যাচ্ছে যে মেষ রাশির দ্বিতীয় কিন্তু এই যোগটা তৈরি হয়েছে, অর্থাৎ ধনস্থানে যোগটা তৈরি হয়েছে। মেষ রাশির দ্বিতীয় বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে। এবার বৃহস্পতি এবং মঙ্গলের সংযোগ কিন্তু সবসময় ভালো হয়। মঙ্গল আমাদের জ্ঞান দেয়, মঙ্গল আমাদের সাহস দেয়, মঙ্গল আমাদের শক্তি দেয়, মঙ্গল আমাদের চাকরি দেয়। বৃহস্পতি আমাদের অর্থ দেয়, বৃহস্পতি আমাদের গুরুজ্ঞানে সমৃদ্ধ করে, আমাদের আর্থিক নিরাপত্তা প্রদান করে। তো স্বাভাবিকভাবে মঙ্গল এবং বৃহস্পতির সংযোগে মেষ রাশিকে কিন্তু যথেষ্ট সমৃদ্ধ করবে। এই সময় কিন্তু আপনার চিন্তা চেতনা দিয়ে আপনি কর্মে অগ্রসর হতে পারবেন এবং এই সময় আপনি যে সিদ্ধান্ত নেবেন অর্থনৈতিক দিক থেকে বা পারিবারিক দিক থেকে, সেটা কিন্তু আপনার পক্ষেই থাকবে। এবং এই সময় আপনি যদি কোনো আইনত জটিলতার কারণে ফেঁসে যান বা আইনত কোনো জটিলতা থাকে, সেই দিকটাতেও কিন্তু আপনার কিন্তু যথেষ্ট সফলতা আসবে। অর্থাৎ সর্বদিক থেকেই দেখা যাচ্ছে যে মেষ রাশির মানুষ কিন্তু সামগ্রিকভাবে একটা লাভবান হবেন। এই সময় বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ বসবে, পড়াশোনায় চঞ্চলতা দোষ কাটবে, পরীক্ষা হলে এই সময় রেজাল্ট ভালো হবে। এই সময় কিন্তু যে কোনো গবেষণামূলক কাজ কিন্তু আপনার যথেষ্ট ভালো করতে পারবেন। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে মেষ মেষ রাশির, এবং যে কাজ আপনার দীর্ঘদিন ধরে বাধা হয়ে দাঁড়াচ্ছিল বা যে কাজটা আপনার হচ্ছিল না, সেই কাজেও কিন্তু আপনি সহজে জয়লাভ করতে পারবেন। এরপরের আর একটা রাশিও কিন্তু যথেষ্ট ভালো ফল করবে, সেই রাশির নাম কিন্তু কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ মিন, কুম্ভ মিন মেষ বৃষ, অর্থাৎ কুম্ভ রাশির চতুর্থে কিন্তু এই সংযোগটা তৈরি হচ্ছে।
তো রাশির চতুর্থে যদি বৃহস্পতি থাকে এবং মঙ্গল থাকে তাহলে জানবেন আমরা কিন্তু আর্থিক যথেষ্ট ভালো থাকে, পারিবারিক শান্তি বজায় থাকে। এই সময় আপনি জমি, কারণ মঙ্গল চতুর্থে যখনই থাকবে অথবা যদি ফোর্থ হাউসে মঙ্গলের দৃষ্টি থাকে তাহলে মনে রাখবেন জমি, বাড়ি এগুলো কিন্তু নিশ্চিত রূপে হবে। যারা দীর্ঘদিন ধরে কেনার চেষ্টা করছেন তারা কিন্তু এই সময় এটা কিনতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার পারিবারিক কোনো ঝুট ঝামেলা থাকলে সেখান থেকেও আপনার মানে উঠে যাবে। কোনো বিবাহের মানে যোগ তৈরি হবে এই সময়টায়, যারা দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছেন এই সময় কিন্তু বন্ধুদের দ্বারা আপনি কোনো উপকৃত হবেন। আপনি যারা সামাজিক কাজের সাথে যুক্ত তারা যথেষ্ট ভালো করবেন। এই সময় মানুষের কাছে আপনার ফেম বাড়বে, অর্থাৎ নামযশ খ্যাতিটা কিন্তু আপনার বাড়বে। এবং অনেক মানুষ থাকে যারা কাজ করে যায় চুপচাপ, কিন্তু তাদের নামযশ খ্যাতি চারিদিকে ছড়ায় না। কিন্তু এই সময় কিন্তু কুম্ভ রাশির কিন্তু সেই দিক থেকে বিশালভাবে লাভবান হবেন এবং আপনার নামযশ খ্যাতি কিন্তু এই সময়টায় কিন্তু বিরাটভাবে প্রকট পাবে। অর্থাৎ আপনি আপনার সম্মানটাকে পুনরুদ্ধার করতে পারবেন এবং কর্মক্ষেত্রেও কিন্তু আপনি যথেষ্ট লাভবান হতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। তাছাড়াও এই সময় যদি আপনার ছোটোখাটো কোনো রোগ থাকে, বিশেষ করে পেটের রোগ বা গল ব্লাডার কোনো স্টোন বা এই রোগগুলোও কিন্তু এখন কিন্তু অনেকটা নিরাময় হবে। এই সময় মানসিকভাবেও আপনি শান্তি পাবেন। যারা মেন্টাল ডিস্টারবেন্সের শিকার তারা কিন্তু এই সময় যথেষ্ট ভালো ফল করবেন এবং মানসিক শান্তি আপনার বজায় থাকবে। লাস্ট আর একটা রাশির নাম আমি বলবো, সেই রাশির নাম কিন্তু বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সপ্তমে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে, অর্থাৎ মঙ্গল এবং কিন্তু বৃহস্পতি। দেখুন, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল যে তার সপ্তমে প্রবেশ করেছে। যখন কোনো রাশির অধিপতি তার নিজের রাশিকে দৃষ্টি দেয় তাহলে জানবেন সেই রাশির কিন্তু বলবত্তা বৃদ্ধি করে। তো স্বাভাবিকভাবে এই মঙ্গল আপনার রাশির উপরে এখন দৃষ্টি দিচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বেশ কিছুদিন ধরে অনেক সমস্যায় জর্জরিত ছিল, কারণ জানবেন বৃশ্চিক রাশির কিন্তু এখন শনির ঢায়া চলছে। কারণ আপনার রাশির চতুর্থে শনিদেব মহারাজ বসে আছে কুম্ভ রাশিতে, এখন বর্তমানে বক্রী হয়ে। তো স্বাভাবিক কারণে বেশ কিছু মাস ধরে কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু নানাভাবে কিন্তু ফ্যামিলি প্রবলেম চলছিল এবং আপনার কর্মক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সফলতা আসছিল না। এই সময় আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু পারিবারিক সমস্যা যেমন কাটবে, ঠিক তেমনি ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো ফল করতে পারবেন, আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে। যাদের কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হচ্ছিল বারবার করে, কোনো বিপদ আসছিল, সেই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন বৃশ্চিক রাশির মানুষরা। এবং এই সময় আপনি কোনো মানুষকে কিছু দান করলে, কোনো দুস্থ অসহায় মানুষকে দান করলে সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হবে, অর্থাৎ সেই উপকার কিন্তু আপনার কাছে কয়েক গুণ হয়ে ফিরে আসবে। এবং এই সময় আপনি আপনার মানে জ্ঞানের ভাবটা কিন্তু জাগ্রত হবে, চেতনা বিকশিত হবে এবং কোন কাজটা করলে আপনার ভালো হবে, কোন কাজটা করলে আপনার মন্দ হবে, এই মানে ডিফারেন্টটা কিন্তু আপনি এখন করতে পারবেন। কারণ দেখুন, বৃহস্পতির সাথে যখনই মঙ্গল থাকবে এই চিন্তাভাবনা কিন্তু আমাদের দেয় গুরু। তো যদি জ্ঞান মানুষের না থাকে তো সেই চিন্তাভাবনা আপনার অ্যানালিসিস করতে পারে না। যাদের মনে হচ্ছে যে সন্তানরা বিপদগামী গেছে বৃশ্চিক রাশির মানুষরা, এই সময় কিন্তু সেটা কিন্তু কেটে যাবে এবং সেই সন্তান দেখবেন মানে ভালো পথে চলে আসবে। যারা খারাপ কাজ করছিল তারাও দেখুন ভালো কাজে ভালো কাজ করতে শুরু করবে এবং চাকরি ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আসবে। যাদের চাকরি ছিল না তাদের চাকরির ক্ষেত্রে সহায়তা আসবে, চাকরির উন্নতি হবে এবং এই সময় আপনি মানসিক সামাজিক কাজ করতে পারবেন। এই সময় কোনো ধর্মীয় কাজ যদি বাড়িতে করেন, কোনো পূজা পূজা অর্চনা বা ধর্মীয় কাজের মাধ্যমে আপনার কিন্তু অনেক দোষ খণ্ডন হবে এবং আপনি জাগতিকভাবে অনেক সুখ লাভ করবেন এবং আপনার জ্ঞান সমৃদ্ধ হবে এবং আপনি মানুষের কাছে কিন্তু যথেষ্ট একজন মর্যাদা সম্পন্ন ব্যক্তি হিসাবে নিজেকে প্রতিপন্ন করতে পারবেন। কারণ বৃশ্চিক রাশির যেহেতু সপ্তমে এই যোগটা তৈরি হচ্ছে এবং এই বৃহস্পতিও কিন্তু আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, এদিকে মঙ্গলও কিন্তু আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। শুধু শুভই নয়, এটা আপনার জন্য, এবং এই মঙ্গল কিন্তু আপনার একাদশেও দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার আয়ের জায়গাটা এখন অনেকটা বাড়বে। যাদের আয় আয় কম ছিল, ব্যয় বেশি হচ্ছিল, তাদের কিন্তু এখন ব্যয়টা অনেকটা কমে যাবে। অর্থাৎ এই সময় আপনি অনেকটা সেভিংস করতে পারবেন। এই সময় কিন্তু আপনার নিজের মূল পুনর্মূল্যায়ন করতে পারবেন, কোন জায়গাটায় আপনার খামতি আছে, কোন জায়গায় আপনি সফলতা আপনার আটকে যাচ্ছে বারবার করে, সেটা হচ্ছিল। যারা কোনো মানে কাজে মানে বিশেষ করে মানে দীর্ঘদিন ধরে আটকে ছিল বা সেই কাজটা হচ্ছিল না, বিশেষ কোনো সরকারি কাজ বা যে কোনো বেসরকারি কাজ, তাদের কিন্তু এই সময় কিন্তু সেটা পুরোপুরি কেটে যাবে এবং সেই মানে কাজটাকে আপনি হাসিল করতে পারবেন বা সেই কাজটা কিন্তু আপনি করতে পারবেন। যদি কারোর মোটা কোনো অর্থ অন্য কারোর কাছে বাকি থাকে বা মোটা কোনো অর্থ যদি অন্য কারোর কাছে আপনি পান, সেই অর্থটাও কিন্তু আপনি এবার পেতে শুরু করবেন। অর্থাৎ এই দিকটা আপনার বলা যায় আপনার ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো। বৃশ্চিক রাশির যথেষ্ট শুভ সময় চলছে, মেষ রাশির ভালো সময় চলছে এবং কুম্ভ রাশির ভালো সময় চলছে। এই তিনটে রাশি কিন্তু আগামী বেশ কয়েকটা দিন যথেষ্ট ভালো কাটাবে। ধন্যবাদ।